সকালে হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে অংশ নেন সহস্রাধিক TL 036 চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী ও আজীবন সদস্য।
অটিজম শিশু বিকাশ কেন্দ্র শিশু হাসপাতালের
বক্তারা জানান, নির্বাচনকে কেন্দ্র করে একটি পক্ষ কিছুদিন পর পর হাসপাতালে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করছে,
বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলো এসে আমাদের
আমাদের স্যারদেরকে দেখেছি ওনারা ইলেকশন দিয়ে এখানে কিন্তু টিকেছিলেন।
চিকিৎসকদের নাজেহাল করছে। এতে চিকিৎসা কার্যক্রম যেমন ব্যাহত হচ্ছে, তেমনি চিকিৎসাকর্মীরাও নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই ধারাবাহিক উন্নয়ন অগ্রযাত্রা চলমান রাখার স্বার্থে সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেন তারা। প্রায় 11,000 আজীবন সদস্য তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করে থাকেন। নিরাপদ কর্মপরিবেশ ও গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালনা পর্ষদ নির্বাচনের দাবিতে মানববন্ধন হয়েছে চট্টগ্রাম মা ও
অটিজম শিশু বিকাশ কেন্দ্র শিশু হাসপাতালের।
বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলো এসে আমাদের।
শিশু হাসপাতালে।
আমাদের স্যারদেরকে দেখেছি ওনারা ইলেকশন দিয়ে এখানে কিন্তু টিকেছিলেন।